রবীন্দ্রনাথ আর রবীন্দ্রসঙ্গীত আমাদের দেহ আর প্রাণের মতোই অবিচ্ছেদ্য, এ কথা যতখানি সত্যি ঠিক ততখানি সত্যি তিনি এবং রবীন্দ্রসঙ্গীত একে অপরের পরিপূরক। যদি সেটা না ভেবে এভাবে বলি, চারটি দশক সুরের মাঝে রবীন্দ্রনাথ সাথে স্বমহিমায় চিনিয়েছিলে শিল্পী সে কোন জাতের। বাংলা গানের উঠোনে আজ ছড়িয়ে আছো নিজে, আধুনিক ভক্তি রবীন্দ্র আরো কত কি যে। সকাল বিকেল স্মৃতির পটে তোমায় খুঁজে পাই, জাগো শ্যামের বিনোদিনী মনমোহিনী রাই। আজকে তুমি আকাশবাণীর পুজোর গানে কথায় কথায় ধন্য হব সেসব শুনে, নয় আনুষ্ঠানিকতায়। শ্রোতা বন্ধুরা, এই ভূমিকাটুকু থেকে আশা করি আপনারা সকলে ধরতে পেরেছেন আজকে Akashvani Kolkata র মহিলা বিভাগের পুজোর গানে আমাদের সঙ্গে এই মুহূর্তে কে রয়েছেন। যিনি ধরতে পারেননি তার জন্যে কাজটা আরো একটু সহজ করে দিই।
শিউলি ফুল শিউলি ফুল।
আহা, সমস্ত সংশয়ের অবসান ঘটিয়ে আপনাদের কাছে এতক্ষণে নিশ্চয়ই এই স্বর্ণকণ্ঠটি একেবারে ঝকঝকে পরিষ্কার। আমাদের সঙ্গে এই মুহূর্তে পুজোর গানের আড্ডায় আমাদের সকলের প্রাণের মানুষ, মনের মানুষ, সঙ্গীত শিল্পী জয়তী চক্রবর্তী, তোমাকে আজকের পুজোর গানের আড্ডায় স্বাগত।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর সবাইকে জানাবো, পুজোর সবেমাত্র দুটো দিন আমরা কাটিয়েছি, সুতরাং পুজো চলাকালীন সমস্ত রকমের আন্তরিক শুভেচ্ছা, যেটা আপনাদেরকে ঘিরে থাকবে, আলো করে থাকবে, আলো হবে নিজে।
আহা, আর এমন কণ্ঠ যদি পুজোর সময় সঙ্গে কানে বাজে তাহলে পরে আলো হতে বাধ্য, ভালো হতে বাধ্য।
এটা ঈশ্বরের আশীর্বাদ।
আচ্ছা, এই যে পুজোর গানের আড্ডায় বসছি এবং এই যে ঈশ্বর সংক্রান্ত কথা এলো, ভেবেছিলাম যেভাবে শুরু করব তার থেকে ঘুরে জয়তী চক্রবর্তী কতখানি ঈশ্বর বিশ্বাসী, যদিও আমি জানি আধ্যাত্মিকতা কতখানি জয়তীকে টানে, সেটা আমার বন্ধুদের জন্য।
আমি ভীষণভাবেই একজন স্পিরিচুয়াল পার্সন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং যত দিন যাচ্ছে তত আরো বেশি নিবেদনের মানে বুঝতে পারছি, সারেন্ডার আসলে কি জিনিস এবং সারেন্ডার করলে কতটা হালকা থাকা যায়, মুক্ত হওয়া যায়, সেটার অনুভূতি বাড়ছে বলেই আরো বেশি করে আধ্যাত্মিক হয়ে পড়ছি। তবে আধ্যাত্মিকতা মানে আমার কাছে নিয়ম নিষ্ঠা নয়, নিয়ম নিষ্ঠার বেড়াজালে নিজেকে আটকে রাখা নয়। সদর্থে আধ্যাত্মিকতা বলতে আমার কাছে মনে হয় মনের মুক্তি। তো মনের মুক্তি যেটাতে আসবে সেখানে আমি মনকে ঘিরে বেঁধে রাখতে একেবারে নারাজ, একেবারেই।
আমার কাছে মনে হয় যেটা খুব স্বতঃস্ফূর্তভাবে আসে, যেটাকে আমরা সত্য বলে আমার মন তাৎক্ষণিকভাবে মনে করে, সেই সত্যটাই আসলে ঈশ্বর।
হুম,
সত্যেরই আর এক নাম ঈশ্বর, এবং সেই সত্যের পথে থাকাটাই বোধহয় আধ্যাত্মিকতা ইনিশিয়ালি, এবং সেটার সঙ্গে জুড়ে থাকে অনেক ভাবনা, বোধ, বিচার, বিবেচনা, সবকিছু।
বাহ বাহ বাহ। পুজোর গান নিয়ে কথা বলবো আজকে আমরা পুজোর গানের আড্ডায়। পুজোর গান জয়তীর কাছে কতখানি নস্টালজিয়া, কতখানি স্মৃতিচারণ তোমার কাছে?
সাংঘাতিকভাবে, মানে এটা তো মানে বলার অপেক্ষা রাখে না। সত্যি কথা বলতে এত স্মৃতি, মানে এই প্রশ্নটা তুমি করলে বলে শুধু নয়, মানে আমি এখানে যখনই আসছি, মানে আসছিলাম ইনফ্যাক্ট গাড়ি করে আসছি, আজকে অনেক ভিড় ঠেলে আসা, তো সবকিছুর মাঝে আমার এটাই বারবার মনে হচ্ছিল যে এই যে আমার শহর, এই যে তিলোত্তমা কলকাতা, সেটার গায়ে অনেক রকমের কাদা লেগেছে, অনেক রকমের আঁচ লেগেছে, আঁচ পড়েছে, অনেক কলঙ্ক দায় সে অভিযুক্ত।
হুম হুম
সেরকম একটা জায়গায় দাঁড়িয়েও কেন জানি না বারবার এই মাটিতেই ফিরতে ইচ্ছে করে।
একদম।
এবং তার একটা প্রধান আকর্ষণের কারণ বোধহয় এই পুজো।
হুম
এবং এই পুজো, পুজোকে ঘিরে আমার ছেলেবেলা, আমার বেড়ে ওঠা, আমার স্মৃতি, এবং অবশ্যই আমি যেহেতু নিজেকে এখন একজন শিল্পী হিসাবে মানুষ দেখছেন বলে আমিও দেখছি, এভাবে যদি ভাবি তাহলে অবশ্যই এটা ভীষণ সত্যি যে গান বাজনার একটা বিরাট জগৎ পুজোকে কেন্দ্র করে আমার ছেলেবেলা জুড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
তো সেটাকে তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
হ্যাঁ।
ভয়ানক নস্টালজি আমার একটা ছোট্ট, এটা আমি জানি না, এটা বোধহয় সবার জীবনেই হয়, একদম ছোট্টবেলায় আমাদের পাড়ায় যে পুজো হতো, আমি হাওড়ায় বড় হয়েছি, মানে বড় হয়েছি in the sense class seven অবধি আমি হাওড়ায় পড়েছি, এবং জন্ম আমার হাওড়াতে, আমার পৈতৃক বাড়িও হাওড়ায়।
আচ্ছা। হুম হুম
তো সেখানে জয়েন্ট ফ্যামিলিতে আমরা বড় হয়েছি, এবং পাড়ার যে পুজোটা হতো সেই পুজোটায় বাঁশ বাঁধার সময় থেকে আমি সাক্ষী।
আচ্ছা।
তো এবার এই বাঁশ যখন বাঁধা হচ্ছে তখনও ত্রিপল লাগানো হয়নি, এরকম একটা সময় থেকে বাঁশে যে একটু লো হাইটের বাঁশগুলো যেগুলো, সেগুলো বাঁশ ধরে ঝোলা, এবং সারা দিন রাত গান বাজছে, সারা দিন রাত আশা ভোসলে, কিশোর কুমার।
হুম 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 মাছ ধরে ঝোলা। হুম হুম
তখন কিন্তু আবার মহালয়ার আগে মহালয়া বাজার কোনো ব্যাপার ছিল না, সেই জন্য মহালয়ার দিনের অবধি দিন অবধি আমাদের অপেক্ষা করতে হতো, কিন্তু বাঁশ তো পড়ে যেত অন্তত কুড়ি পঁচিশ দিন আগের থেকে।
ছিল না, হ্যাঁ। হুম হুম
তো হেমন্ত মুখোপাধ্যায়, মানে কিছু সেই, এবং রবীন্দ্রনাথ, অরুন্ধতী হোম চৌধুরীর গান, তারপরে আরো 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 অনেক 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 রকমের গান, সেগুলো বিশেষ করে আমার মনে হয় যে সেই সময় আরেকটু যখন বড় হলাম, সেই সময় যে সিনেমাগুলো খুব বাংলা সিনেমা, বাংলা ছবির গান যখন হিট হতে শুরু হলো, বাপি লাহিড়ীর সুরে সমস্ত বিখ্যাত গান, সেগুলো সারাক্ষণ প্যান্ডেলে বাজছে।
হুম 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 একদম।
এবং অদ্ভুত ব্যাপার ছিল জানো, সকালবেলা ঘুম থেকে উঠলে একরকম গান বাজতো, একটু বেলা হলে আর এক রকম গান বাজতো, সন্ধেবেলায় আর এক রকম গান বাজতো।
একেবারে। হ্যাঁ হ্যাঁ, আরেক রকম বাজত
এখনের ব্যাপারটা কি হচ্ছে, এখন কোনো কালী পুজোর প্যান্ডেলে বলো বা এক্ষুনি কালী পুজোয় যাব না, মানুষ খুব দুঃখ পাবে, কারণ দুর্গাপুজো ঘোর চলছে, পুজোর মাঝে হঠাৎ আমি ডিঙিয়ে পনেরো দিন এগিয়ে কালী পুজোয় চলে গেলে খুব মুশকিল।
একদম। না না সেটা না, আমরা তো জয়তীর স্মৃতিচারণায় আছি, তাই দুঃখের জায়গাই নেই।
এখন যেমন হয় যে আমি তুলনা করছি না, কিন্তু এটা ঠিকই যে যে জায়গায় পুজো হচ্ছে, যে কোনো, সেটা দুর্গাপুজো হতে পারে, কালী পুজো হতে পারে, লক্ষ্মী পুজো হতে পারে, সরস্বতী পুজো হতে পারে, what ever, সেইখানে না সেই অঞ্চলের বা সেই লোকালিটির যে সমস্ত মানুষজন তারা যে গান পছন্দ করছেন সেই গান বাজানো হয়।
হুম,
তখন কিন্তু সেটা ছিল না। This is very important thing. আমার মনে হয় এখন বলতে গিয়ে আমি আরো বিশেষ করে রিয়েলাইজ করছি যে তখন না পাড়ার মানুষদের অভিরুচি অনুযায়ী গান চালানো হতো।
একেবারে।
তখন আমি আমার কাছে যে যে ক্যাসেট আছে আমি সেটা চালিয়ে বসে থাকবো, এই ব্যাপারটা ছিল না।
হুম হুম,
তখন সকলকে সার্ভ করার জন্য গান চালানো হতো, সকলের মনের খোরাকের জন্য গান চালানো হতো।
একদম।
এটা খুব ইম্পর্টেন্ট। এটা মানে আমি নিজে বলেই খুব আনন্দ পাচ্ছি, কারণ এটা আমি আবিষ্কার করিনি আগে কখনো। আজকে এখন এখানে বসে বসে মনে হলো যে সত্যি তো এটা তো হয়, এটা তো ভীষণ সত্যি কথা।
হ্যাঁ একদম,
এবং এটা হয়তো মানে নোটিস করেছিলাম, কিন্তু এইভাবে কখনো কোথাও বলিনি। আজকে বলতে গিয়ে এটা মনে হলো যে আমার কাছে এটা একটা আবিষ্কারের মতন আর কি। আমার মনে হলো যে এটাই বোধহয় তখন গোটা পাড়ার মধ্যেও যে ইউনিটি, সেইটা মেনটেন করে প্রত্যেকের মনের আনন্দের জন্য বিভিন্ন সাবজেক্ট চালানো হতো। তো এটা বোধহয় সনৎ সিংহের গান, আমি তো এটা না বললে ভুল কথা বলা হবে, সনৎ সিংহের গান চালানো হতো।
একেবারে। হুম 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 হুম,
মানে আমি বলছি ছোট থেকে বড় এবং বয়স্ক প্রত্যেকের মনের ইচ্ছে অনুযায়ী গান সারাদিন কান পাতলেই শোনা যাবে।
একদম।
তো এটা আমার কাছে একটা বড় ভালো একটা, আমি মিস করি, হ্যাঁ ভীষণ মিস করি।
হ্যাঁ, সেটাকে এখন ভীষণ মিস করা হয় না? হ্যাঁ।
কারণ কি বলতো, মানে ধরো দশটা গান, আমাদের এখন যে আমি পাড়াটিতে থাকি বেহালায়, সেখানে খুব সুন্দর রুচির গান চালানো হয়, কিন্তু কি বলতো সকাল থেকে বেলা পর্যন্ত দশটা গানই ঘুরিয়ে ফিরিয়ে চলছে, তার মধ্যে আবার অদ্ভুতভাবে আমার গানও থাকে।
হুম,
কিন্তু সেটা না আমার কাহাতক ভালো লাগে বলো শুনতে, ভ্যারাইটিটা না পেলে কি করে ভালো লাগবে।
না সেটা তো সেই। আর সঙ্গীত প্রেমী হিসেবে এবং গায়িকা হিসেবে তোমার কাছে পুজোর গান কতখানি জড়িয়ে আছে বা কি ভূমিকা রাখে?
হুম হুম সঙ্গীত প্রেমী হিসাবে যদি প্রথমে বলি, কারণ শিল্পী হিসাবে তো পরবর্তীকালের ঘটনা।
পরে আসা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সঙ্গীত প্রেমী হিসাবে আমি বলবো যে যে সময় থেকে ধরো বোধ বুদ্ধি সবকিছুর জাগরণ হলো, যখন বুঝলাম, নিজে যখন পয়সা দিয়ে ক্যাসেট কিনতে শিখলাম বা আমার বাবার কাছ থেকে একটু এই গানে এই অ্যালবামটা কিনবো, তখন তো অ্যালবাম শব্দটা ব্যবহার করা হতো না, ক্যাসেটই ব্যবহার করা হতো।
হুম
তো সেটা কিনবো, বাপি একটু এটা কিনে দেবে, ওটা করে দেবে, এই যে ব্যাপারটা। আর আমাদের বাড়িতে না একটা অদ্ভুত, সেটা শুধু বাংলা গান বলে নয়, মহালয়াও চালানো হতো, সেটা সবাই মানে দাদুর ঘরে একটা ট্রানজিস্ট ট্রানজিস্টার ছিল, হ্যাঁ, সেইখানে আমাদের সকলের জমায়েত হতে হতো এবং চারটে বাজতে পাঁচে আমরা সব জমায়েত হয়ে চারটে থেকে মহালয়া শুরু হচ্ছে।
হুম রেডিও ছিল, হ্যাঁ। হুম
তো আমি তখন মায়ের কোলে, আমি হয়তো ঘুমোচ্ছি, এরকম অবস্থা থেকেও মহালয়া শুনেই উঠে পড়ছি তিরিং বিড়িং করে, কিছুই বুঝতাম না, কিছুই না।
হুম হুম একদম। বা ঘুমিয়ে পড়লে মা ডেকে দিচ্ছে যে এবার শুরু হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং অদ্ভুত ব্যাপার ছিল, ওই গানগুলোর এমন একটা টান ছিল, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠের এমন একটা ওজস্বিতা ছিল, সেই প্রত্যেকটা বিষয় না এমনভাবে আমাকে ঘুম থেকে টেনে এমনিই তুলে দিত, মানে তারপরে হয়তো ঘুমোতাম, পাঁচ সাড়ে পাঁচটার পরে ঘুমোতে যেতাম আবার।
ঠিক। হুম হুম হুম
যাই হোক, সেটা না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই যে জয়েন্ট ফ্যামিলিতে থাকার কারণে আমার কাকা, সেজো কাকা একরকম রুচির গান বাজনা শুনতেন, আমার ছোট কাকা গজল টাজল সব শুনতেন, মানে গোষ্ঠগোপাল দাস টাস সব এরকমও চলছে আর কি।
হুম আচ্ছা, হ্যাঁ,
তো সেই ধরনের গান, তারপরে সালমা আগার যে গান, দিল কে আরমা
আচ্ছা, একদম।
এইসবও চলছে না।
আরেক কলি হলে ভালো হতো না?
তো এই যে ধরো এরকম একটা স্টেজে যখন আমি পার হচ্ছি, সেই বছর পুজোয় যাদের গান বেরোচ্ছে সেই গানের ক্যাসেট আমাদের বাড়িতে আসছে, এরকম একটা জায়গার থেকে, এইরকম একটা বয়স থেকে আমার মধ্যে ভীষণভাবে একটা শুরু হলো নতুন জামার মতনই নতুন গান।
হুম হুম সংগ্রহ করা, ক্যাসেট সংগ্রহ।
আমাদের জামা কাপড় হচ্ছে মানে হচ্ছে নতুন গানও আসছে, এবং কতক্ষণে সেটা শুনবো, কতক্ষণে, এই একটা চাহিদা ছিল।
হুম হুম হুম
এবং যখন নিজে ওরকম একটা জায়গায় এসে পড়লাম, একটা এমন ফিল্ডে এসে পৌঁছলাম যে যেখানে আমারও পুজোর গান বেরোচ্ছে, এরকম একটা স্টেজ যখন এলো, তখন তো এটা ধরো গগনচুম্বী এক্সাইটমেন্টটা আর কি, এই উত্তেজনাটা, মানে আমার মনে হচ্ছে যেন মানে কতক্ষণে আমার গান আমি নিজে পাড়ার প্যান্ডেলে শুনতে পাবো, আমি নিজে রাস্তায় যেতে যেতে শুনতে পাবো, কোন পানের দোকানে বাজছে কি কোনো মিষ্টির দোকানে বাজছে, কিংবা ধরো কোনো পুজো প্যান্ডেলে বহু মানুষ বসে আড্ডা মারছেন, সেই সময় পেছনে আমার গান বাজছে।
একদম। হুম একদম। হুম
তো এইটার একটা লোভ হওয়া শুরু হলো ভীষণভাবে, এবং সেই লোভ আমার আজও যায়নি যদিও, যাই হোক, কিন্তু এটা একটা অসম্ভব পাওয়াও বটে জীবনের, যে আমরা অনেক সময় তো এরকম হয় বলো যে আমরা অনেক কিছু চাই, অনেক কিছু ম্যানিফেস্ট করি, কিন্তু অনেক সময় সেটা কার্যকরী হয় না।
হুম হুম হয় না, হ্যাঁ।
কিন্তু এটা আমার জীবনে বেশ খানিকটা হয়েছে, তাই আমার কোনো কমপ্লেন নেই।
চাওয়ার সাথে পাওয়াটা অনেকখানি একাকার হয়েছে।
অনেকখানি মিলেছে ডেফিনেটলি, পুরোটা না হলেও অনেকখানি মিলেছে।
হ্যাঁ,
আমি পুরোটার যোগ্য নই হয়তো, আমি এভাবে ভাবি, যতটুকু পেয়েছি সেটা আমার পাওয়ার।
মানে জয়তী মানে এতখানি বিনয়ের অবতার, সেটা তো আমরা জয়তীর ভক্ত তারা জানি,
না না, তা হয়তো নয়। দেখো, প্রত্যেক প্রত্যেক পুজোয় প্রত্যেক প্যান্ডেলে আমার গান বাজবে, এই রকম হিট হওয়া গান আমার এখনো হয়নি। সুতরাং
এটা তোমার মনে হয়?
না না, সত্যি আমি তোমায় সত্যি কথা বলছি, অন্তত বাংলা আধুনিক গানের ক্ষেত্রে যেটা নতুন গান আমরা যেটাকে বলি পুজোয় রিলিজ করছে, সেইটা এখনো অবধি আমার প্রত্যেক প্যান্ডেলে মানে দারুণ বাজছে, মানে বেজেই চলেছে বেজেই চলেছে, মানুষ মুখস্থ করে ফেলেছে, এই ব্যাপারটা এখনো হয়নি।
হুম হুম
কোনোদিনও হবে কিনা আমি জানি না, তবে আশা ছাড়ছি না। কিন্তু এটুকু বিশ্বাস করি যতটা হয়েছে অনেকটাই অনেকটাই।
হ্যাঁ, এই যে তুমি বললে না এখনো হয়নি, কোনোদিনও হবে কিনা জানি না, এটা তুমি অবশ্যই একমত হবে, যদিও তোমার পুজোর গান নয়। গত দু বছর পরপর, গত দু বছর।
ও আচ্ছা আচ্ছা, লাগিল দোল জলে স্থলে জাগিল দোল, এটা
একদম, মানে আমি হোক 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 দুটো লাইন।
এটা অ্যাকচুয়ালি গানের মাঝখান থেকে।
জয়তী আজকে ঠিক করেছে যে গান শোনাবে না, শুধু আড্ডা মারবে।
না না, মানে আড্ডা মারতে মারতে,
গত বছর আমার কোথাও গিয়ে মনে হয়েছিল যে দোলে বা বসন্ত উৎসবের এটা ন্যাশনাল অ্যান্থেম হয়ে গেছে
হ্যাঁ, মানে অদ্ভুতভাবে এই গানটা কিন্তু বাই the way এইখান থেকে শুরু নয়, জানো তো। ওগো কিশোরও আজি তোমারই দ্বারে বলে গানটা আর কি।
একদম। হ্যাঁ,
তো কিন্তু এইখান থেকে রিদমটা চেঞ্জ হচ্ছে বলে, এইখান থেকে অ্যারেঞ্জমেন্টটা ওই গানের যেটা আমি গেয়েছিলাম সেটা চেঞ্জ হচ্ছে বলে ওইখান থেকেই বহু মানুষ রিল বানিয়ে বানিয়ে আমায় ট্যাগ করেছিলেন, বহু ডান্সার্স বা মানে ডান্স স্কুলের কোরিওগ্রাফিতেও এগুলো ব্যবহার হয়েছিল।
হুম।
তো খুব ভালো লেগেছিল ডেফিনেটলি। হ্যাঁ, মানে এটা খুব একটা দারুণ দারুণ আনন্দ দিলে আমাকে এটা বলে খুব।
না, এবার একটু জয়তীর এখন পর্যন্ত হওয়া পুজোর গানের কথা শুনি।
আচ্ছা বেশ, আমার প্রথম দু হাজার দুই সালে প্রথম আমার পুজোর অ্যালবাম রিলিজ হয়, আধুনিক গান।
আচ্ছা,
এটা আমার পুজোর অ্যালবাম বলে শুধু না, আমার জীবনের প্রথম অ্যালবাম,
হুম, একক, হুম
এক একক নটা গানের অ্যালবাম, এবং সাগরিকা থেকে রিলিজ করেছিল।
হুম,
ওটার নাম ছিল দূরের পাড়ি।
আচ্ছা,
কতদূর আমি পাড়ি দিতে পেরেছি জানি না, কিন্তু প্রথম অ্যালবামের নাম ছিল দূরের পাড়ি। আর তার পরের বছর আমার পুজোর কোনো অ্যালবাম বেরোয়নি। কবিপক্ষে রবীন্দ্রনাথের গান বেরিয়েছিল আমার যতদূর মনে পড়ছে।
হুম
তার পরের বছর, না আমি ভুল বললাম, দু হাজার দুইয়ের পরে দু হাজার তিনে আমার কিছু বেরোয়নি, দু হাজার চারে বেরিয়েছিল রবীন্দ্রনাথের গানের অ্যালবাম।
হুম
এবং দু হাজার চারেই পুজোর সময় আবার একটা বেরোলো, সেটা হচ্ছে কাগজের নৌকো।
আচ্ছা।
তো কাগজের নৌকো অ্যালবামটাও পুজোর সময় রিলিজ হওয়া অ্যালবাম, তার মানে দুটো হয়ে গেল।
হুম হুম
তারপরে খুব পারম্পর্য অনুযায়ী যদি তুমি আমায় বলতে বলো, সিকোয়েন্স অনুযায়ী আমি তোমায় বলতে পারবো না, কিন্তু এটা পারবো বলতে যে মেঘের বাড়ি, তারপরে এ হৃদয়, তারপরে এরকম বেশ কয়েকটা আধুনিক গানের অ্যালবাম আমার পুজো উপলক্ষেই পরপর পরপর।
হুম হুম
তো জয়দা আমাকে, মানে জয় সরকার আমাকে খুব মজা করে বলে, জয়তীর সমস্ত অ্যালবামই হচ্ছে অদ্ভুত, দূরের পাড়ি, মেঘের বাড়ি, ভাতের হাঁড়ি, মানে এসব নানান ভাবে আমার পেছনে লাগে। তো মানে সবের পেছনেই একটা অদ্ভুত বাড়ি গাড়ি পাড়ি জাতীয় ব্যাপার আছে, একটা ব্যাপার আছে আর কি, হর্ষইকারের একটা একটা প্রাবল্য আছে।
আর নয় শূন্য নয় রশ্মি নিয়ে হাজির।
তো যদিও তার মাঝে ফসকে গিয়ে এর হৃদয়টা একটু অন্যরকম হয়ে গেছিল। এনিওয়ে, এটা একেবারেই মজা করে বলা, মানে আমরা আড্ডা দিতে বসেছি বলে একটুখানি মজার উপকরণ খুঁজে খুঁজে বের করছি আর কি, যাতে আড্ডাটা একটু জমাদার, মানে মজাদার হয়, জমাদারই বটে।
হুম, একদম একদম, একেবারে একেবারেই তাই। পরের কথা যেটা একটু জানতে চাইবো সেটা হচ্ছে, এই বছর এই যে আমরা আজকে সপ্তমী পুজোতে রয়েছি, এই বছর পুজোয় বা তার আগে পরে দিয়ে আমরা তোমার অগণিত ভক্ত শ্রোতা তারা জয়তী চক্রবর্তীকে কি কি কাজে বা কি কি ভাবে পাচ্ছে?
হুম হুম গান রিলেটেড কাজের কথাই বলছো, পুজোর আগে এবং পরে দুটোই জানতে চাইছো?
গান রিলেটেড কাজে, পুজো ওরিয়েন্টেড আর কি।
আচ্ছা, মানে পুজো রিলেটেড যে কোনো কাজ।
একদম একদম একদম।
আমার রিসেন্ট একটা কাজ রিলিজ করে গেছে, ইনফ্যাক্ট ইনফ্যাক্ট দুটো গান রিলিজ করে গেছে, দুটোই রবীন্দ্রনাথের গান।
হুম
একটা মনমোহন গহন যামিনী শেষে, যারা শোনেননি তাদের সবাইকে অনুরোধ করা রইল, আপনারা অবশ্যই শুনবেন। এবং সেই সঙ্গে আমি যেটি যে গানটি দিয়ে শুরু করলাম, শিউলি ফুল, এই গানটি আমার বেশ কিছুদিন আগে রেকর্ড করা ছিল, কিন্তু আমি রিলিজ করার সুযোগ পাইনি।
হুম
এবং যেহেতু শিউলি ফুল এবং শরতের গান, সেহেতু আমি ভেবেইছিলাম যে এই পুজোর সময় রিলিজ করা হবে, তো সেটা হয়েছে।
হুম
দুটো রবীন্দ্রনাথের গান রিলিজ করা হয়েছে। এবং সেই সঙ্গে আমি অন্য একটা কাজ করেছি, সমরজিৎ রায় বলে এক ভদ্রলোক, যিনি বাংলাদেশের মানুষ, অসামান্য গান করেন, তার সুরে এবং সঞ্জয় বলে একজন, তার লেখায়, এদের কথা এবং সুরে আমি এবং সমরজিৎ একটা ডুয়েট, খুব রোম্যান্টিক মিষ্টি একটা গান, যেটা পুজোর সময়ের জন্যই আমরা খুঁজি বা আমরা শুনতে চাই এই ধরনের গান, সেরকম গান একটা রিলিজ করেছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
সেইটা আমার মনে হয় যে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার মানুষের কাছেই এই গান পৌঁছবে নিশ্চয়ই। এখনো যদি পৌঁছে গিয়ে থাকে তাহলে তো খুব ভালো কথা, যদি না পৌঁছে থাকে নিশ্চয়ই পৌঁছবে।
হুম
তো সেই কাজটিও আমার ভীষণ ভালো লাগার কাজ। আর এছাড়া ধরো এর আগে আগে কিছু কাজ করে রাখা আছে, যে কাজগুলো আমার চ্যানেলের মাধ্যমে বেরোচ্ছে না, কিন্তু এরকম হয়েছে যে টুকটাক করে তাদের নিজস্ব বিভিন্ন পেজ থেকে গানগুলো রিলিজ করা হয়েছে বা কিছু, সেগুলো যে আমি সব খুব দারুণ খবর রেখেছি এমন নয়, কিন্তু বেরিয়েছে, আমাকে ট্যাগ করা হয়েছে, শুনেছি এবং আমি নিজে শেয়ার করেছি, এরম জাতীয় হয়েছে।
হুম হুম হুম
আপাতত এই তিনটি কাজ আমার অন্যতম পছন্দের কাজ হিসাবেও বলো বা পুজোর কাজ হিসাবে লক্ষ্য রেখে বের করার জন্য আমি এই তিনটে কাজের কথা বলতে পারি।
হুম বাহ বাহ। আচ্ছা, এই যে শুনছিলাম পুজো মানে ভালো লাগা, পুজো মানে ভালোবাসা, জয়তীর জীবনে ভালোবাসা কি পুজোকে ঘিরে আসা? খুব দুষ্টু প্রশ্ন হলো যদিও।
না, কিন্তু খুব ভালো প্রশ্ন হলো, এত সুন্দর ছন্দ মিলিয়ে প্রশ্নটা করলে আমি খানিকক্ষণ থমকে গেলাম। দুর্গাপুজোকে ঘিরে আসেনি, মা দুর্গারই আর এক রূপকে ঘিরে এসছে, মা জগদ্ধাত্রী পুজোর।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
মা জগদ্ধাত্রীর আমাদের মামার বাড়িতে মানে ভালোবাসা দেখো জীবনে অনেক সময় অনেক অনেক ভাবে এসেছে।
কত রকম বেশি থাকে একদম।
আমি সেরকম কিছু মানে হিসেবের মধ্যে যাচ্ছি না, কারণ মানুষের মন এবং বিশেষত শিল্পী মন, আমার মনে হয় যে কোনো মানুষকে ভালো লাগার মধ্যে নিজেকে না নতুন করে আবিষ্কার করার সুযোগ পাওয়া যায়।
হুম
নিজেকে কেউ প্রেমে পড়লে বা কেউ ভালোবাসলে কাউকে বা কোনো বিষয়কে বা কোনো কোনো গানের প্রতি ভালোবাসাকেও আমি বলতে পারি এক্ষেত্রে।
হুম হুম
খুব ডিপ্লোম্যাটিক আনসার দিতে চাই না, খুব পরিষ্কারভাবে বলছি যে সেটার মধ্যে না কোথাও একটা কি বলবো মানে ভালো হতে ইচ্ছে করে, এটা ভীষণ সত্যি।
হুম একদম।
এটার মধ্যে থেকে আমাদের মানে আমি ধরো ভীষণ তিতিবিরক্ত হয়ে আছি, ভীষণ খিটখিটে হয়ে আছি, একটা ভীষণ রকমের আমার টার্ময়েল চলছে, বিভিন্ন রকমের টার্বুলেন্সের মধ্যে দিয়ে আমাকে যেতে হচ্ছে বা সামথিং লাইক that.
হুম হুম
তো এরকম একটা সময় আমার হঠাৎ কারোর প্রতি ভালো লাগা তৈরি হলো বা তাদের তার আমার প্রতি তৈরি হলো বা কোনো একটা গানের প্রতি আমার তৈরি হলো বা কোনো সিচুয়েশনের প্রতি তৈরি হলো, what ever, যে কোনো একটা, যে কোনো কিছু হতে পারে।
হুম হুম
কোনো একটা সিনেমা দেখেও আমার এমন একটা পরিস্থিতি মনের হলো যে আমার মনে হলো আমি এতক্ষণ এগুলো কি করছিলাম, আমার সব বিরক্তির অবসান, আমার সব খারাপ লাগার অবসান।
একদম।
তো আমি এরম ভালো লাগার কথাও বলছি, কিন্তু খুব বৃহৎ অর্থে ভালো লাগার কথা বলছি।
হুম হুম হুম
তো এইভাবে যেমন সহজ পাঠের গপ্প, এই ছবিটা দেখার পরে আমি তিন চার দিন আমার মনে হয়েছিল যে আমার অস্তিত্বটা নিয়ে আমার প্রশ্ন উঠেছিল। আমি খুব দুঃখ পেয়েছিলাম এটা বলবো না, কিন্তু আমাকে ভাবিয়েছিল ওই ছবিটা, আমাকে একটা এমন অসীম ভালো লাগায় ডুবিয়ে রেখেছিল যে আমি সেটার মধ্যে থেকে বেরোতে আমার সময় লেগেছে বেশ কিছুদিন।
হুম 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 হুম
তো এরকম আমি এরকমের কথা বলছি। সেই পার্টিকুলার জায়গার থেকে যদি তুমি বলো তাহলে পুজোকে ঘিরে তো প্রচুর এরকম অনেক বিষয় আছে, অনেক কিছুই আছে।
হুম
কিন্তু যদি আমার ব্যক্তি জীবনের ভালোবাসার কথা হিসাবে শুধু আমি আমি এখন যার সঙ্গে বাস করি, এখন মানে আমি দীর্ঘদিন ধরে তার সাথেই বাস করি, what ever, তো সেই ভদ্রলোকের সঙ্গে আমার পরিচয় এবং ভালোবাসার একটা ক্ষেত্র তৈরি হওয়া, ক্ষেত্র বিনিময়, সেটা মা দুর্গাকে ঘিরেই, মা জগদ্ধাত্রীকে ঘিরেই।
সেটা মা দুর্গাকে ঘিরেই, জগদ্ধাত্রী পুজোয়।
এবং আমার মামার বাড়িতে প্রায় আড়াইশো বছরের পুরনো পুজো, সেই পুজোকে কেন্দ্র করেই এই ঘটনার অবতারণা।
হুম। বাহ বাহ বাহ। এই যে একটু ফ্ল্যাশব্যাকে গেলাম আমরা, সেখানে যদি দুটো ভূমিকায় জয়তীকে যেতে বলি, এক হচ্ছে বাবা মাকে জড়িয়ে পুজোর স্মৃতি, আর ছেলেকে নিয়ে মা জয়তী চক্রবর্তীর পুজোর স্মৃতি।
হুম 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 আচ্ছা বেশ, মা না জয়তী চক্রবর্তী নয়, মা মাই হয়, বুঝেছ? সেখানে জয়তী চক্রবর্তী বলে কারোর অস্তিত্ব নেই।
একদম ঠিক ঠিক ঠিক।
তো বাবা মার ক্ষেত্রেও বিষয়টা তাই। বাবা মার সঙ্গে প্রচুর প্রচুর স্মৃতি, প্রচুর। মানে আমার ছোটবেলার থেকে ধরো আমি কোন জামা পরবো, ছোটবেলায় তো মাই ঠিক করে দিতেন, চুল বেঁধে দেওয়া থেকে শুরু করে কিভাবে আমি সাজবো সেই প্রত্যেকটা জিনিস মায়ের হাতে করে করে দেওয়া, এবং আমি কোন দিন কোন জামা পরবো এবং সেটা মায়ের অমান্য করার কোনো উপায় আমার কাছে অন্তত ছিল না।
হুম হুম
আমি সারা জীবন সেটা মেনেছি বলে এমন অভ্যেস হয়ে গেছে এখনো আমি হয়তো কোন দিন কি পরবো, অনুষ্ঠান পারপাসে থাকতে গেলে হয়তো অনেক সময় কি পড়ছি না পড়ছি এই ব্যাপারগুলো নিজেই ডিসাইড করতে হয়।
হুম হুম
কিন্তু এটা ভীষণ সত্যি যে আমি মাকে না দেখিয়ে কোনো জিনিস আজ অব্দি কিনি না।
হুম
আমি কোনো একটা জিনিস মায়ের অপছন্দ হলে কতক্ষণে সেটা আমি ফেরত দিয়ে আবার একটা এক্সচেঞ্জ করব বা কোনো একটা কিছু করব, এটার মাথার মধ্যে ঘুরতে থাকে।
হুম হুম
আর সেটার প্রতি আমার একটা অদ্ভুত নির্লিপ্তি আসে, ও মায়ের পছন্দ হয়নি তার মানে এটা খুব একটা বোধহয় ভালো নয়, তার মানে ভালো হলো না ব্যাপারটা, এরকম একটা ফিলিং আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তার থেকেও যেটা বড় কথা, আমি অনুষ্ঠান বা প্রোগ্রাম এই জাতীয় কিছু না থাকলে আমি নর্মালি চেষ্টা করি, মা আজকে কি আমি এটা পরবো, আজকে সকালটায় কি আমি এটা পরবো।
হ্যাঁ
এবং আমার মা একদমই কোনো জিনিস জমিয়ে রাখা, মানে কেন তুলে রাখবি, এ পরে ফেল পরে ফেল পরে ফেল, এই ব্যাপারটা এখন খুব হয়েছে।
হুম হুম
তো যে কারণে সেটা খুব, এবং সত্যি কথা বলতে কি জানো তো, মানে ছোটবেলায় তো সবকিছু খুব সীমিত ছিল এবং সেভাবে আমরা মানুষ হয়েছি বা বড় হয়েছি বলেই বোধহয় প্রাচুর্যের, মানে আমরা, আমি যে খুব একটা, মানে আমি যথেষ্ট ওয়েল টু do ফ্যামিলিতেই কিন্তু বড় হয়েছি, কিন্তু তৎসত্ত্বেও আমার প্রাচুর্যটাকে আমাকে কখনো শো করানো হয়নি।
ছিল, ঠিক। হুম হুম হুম
তো এটা আমার মনে হয় একটা অদ্ভুত শিক্ষা, এবং এই শিক্ষাটা ছিল বলেই এখন আমার প্রাপ্তির ভাণ্ডার তো এখন দশ গুণ হয়েছে, কারণ আমি নিজে যা কিনি তার চতুর্গুণ আমি পাই।
হুম হুম হুম
তাহলেও আমি তোমায় বলছি, আমার মনে হয় না কখনো যে আমি হয়তো আমার তো প্রচুর আছে, আমার তো মানে অগণিত, যা হোক একটা কিছু করলে, এই যা হোক একটা কিছুটার এখন আর মাথায়, এখনো মাথার মধ্যে আসেনি।
হুম হুম
এখনো মনে হয় যে মায়ের দেয়া জিনিসটা আমাকে অষ্টমীর দিন পরতে হবে। মায়ের দেওয়া, মা দুটো করে জিনিস দিত, একটা বাবা ভালো জামা দিত আর মা একটা খারাপ জামা দিত।
খারাপ জামা দিত, ঠিক ঠিক।
খারাপ জামা ইন the sense একটু ষষ্ঠীর দিন সকালে পরার জামা।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই অভ্যেসটা এখনো রয়ে গেছে।
হুম
মানে স্মৃতির কথা যদি বলো, মায়ের সঙ্গে আলাদা করে বেরোনোর কোনো ব্যাপার ছিল না, কাকাটা কাকা জ্যাঠাদের সাথেই বেরোতাম। বাবা রাত্রির বেলা গাড়ি করে সকলকে নিয়ে ঠাকুর দেখতে যেতেন। তো সেটা আমাদের দীর্ঘদিন সেটা ছিল, কিন্তু আমি অনেক ছোট বয়সে বাবাকে হারিয়েছি, তো যবের থেকে হারিয়েছি তারপর থেকে তো এই নিয়ম একেবারেই উঠে গেল।
হুম হুম হুম
তখন বন্ধু বান্ধবদের সাথে বেরোনো ইত্যাদি নানান কিছু সে ছেড়ে দাও, কিন্তু মাকে বাপি চলে যাবার পরে আর কখনোই বের করতেই পারিনি ঠাকুর দেখার জন্য, কখনোই না।
হুম হুম হুম
অদ্ভুতভাবে আমি এখানে একজনের কথা টানবো, সে হচ্ছে আমার ছেলে।
হুম
আমার ছেলে এখন এই মুহূর্তে কলকাতার বাইরে থাকে, ম্যাঙ্গালোরে ও হোটেল ম্যানেজমেন্ট পড়ছে, ওখানে থাকে।
আচ্ছা।
এবং ওর পরপর মানে গত বছর পুজোয় ও গত বছর পুজোর আগে গেছে জুলাই মাসের এন্ডে, সেইবার পুজোতেও ও আসতে পারেনি, এবারের পুজোতেও আসতে পারবে না।
হুম
ওর জীবন থেকে মোটামুটি জানি না, খুব দুর্ভাগ্যজনক, এটা আমার খুব মন কেমনের একটা বিষয়, ওর জীবন থেকে পুজোটা জাস্ট আমার মনে হয় না ও যে প্রফেশনে থাকবে কোনোদিনই কলকাতার পুজোর যে চার্মটা সেটা ও আর কখনো কালে ভদ্রে হয়তো, আমি চাইবো যাতে ও পায়।
আপাতত নেই। হুম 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 হুম
কিন্তু আমি যেমন লাইন দিয়ে ঠাকুর দেখতে ভালোবাসি, গলদঘর্ম হয়ে যাচ্ছি, চতুর্দিকে লোকের রিয়াকশন দেখছি আর ঠাকুর দেখবো বলে অপেক্ষা করে আছি কতক্ষণ আমি প্যান্ডেলে ঢুকবো।
হ্যাঁ,
ভিআইপি পাস নিয়ে ঢোকায় আমার বিশেষ আপত্তি, ঠেলাঠেলি ভিড় পছন্দ করি না হয়তো, কিন্তু সুষ্ঠুভাবে লাইন দিয়ে ঢুকে ঠাকুর দেখতে আমার যথেষ্ট ভালো লাগে।
আচ্ছা, বাহ বাহ বাহ, হ্যাঁ, বাহ,
তো এটা আমি দীর্ঘদিন করেওছি।
আচ্ছা,
তারপরে অনুষ্ঠান বা নানান কিছুর কারণে আমাকে বেরিয়ে যেতে হতো যখন বাইরে, কলকাতার বাইরে, তখন ধরো করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, হুম
এখন চেষ্টা করি সকালবেলা বা ভোরবেলা গিয়ে একটু ঠাকুর ঠাকুর দেখে টেকে ফেলার, কিন্তু ঠাকুর দেখায় আমার প্রবল নিষ্ঠা ভীষণ, এবং আমি খুব নিষ্ঠা ভরে সুষ্ঠুভাবে ঠাকুর দেখি।
হুম হুম আগ্রহ,
ছেলের কথায় যদি আসি তাহলে বলবো যে ছেলেকে আমি নিজে হাত ধরে প্রচুর ঠাকুর দেখিয়েছি, দুর্গাপুজোয় বেরোনো, ভালো ভালো রান্না করে খাওয়ানো, বাইরের খাবার এনে খাওয়ানো, এসব তো হয়েইছে।
হুম
তবে দেখো যুগ কাল সময় সবটাই তো পরিবর্তিত হয়েছে, তাই আমার সময় যেটা খুব সহজ ছিল এখন বিষয়টা সেই সেই বিষয়গুলোই অত সহজ নেই, এবং পরিবেশ পরিস্থিতি সবকিছুই অনেক চেঞ্জ হয়েছে।
একদম, হুম একেবারে,
তো সেটার সাথে তো মানিয়ে নেওয়া বা আমি বলবো রাদার অভিযোজিত হওয়া, মানে নিজেদেরকে একটু কি বলবো সেই মডিফাই করা, আমার মনে হয় সেটা সেটা করতে হয়েছে ডেফিনেটলি।
হুম মডিফাই করা, হ্যাঁ।
এবং খুব দুঃখজনক বিষয় যে আমার ছেলে আমার মতো এত ঠাকুর দেখতে ভালোবাসে না, সে তার অনেকটাই বাবার মতন, কিন্তু তবুও আমি ওকে কম জ্বালাইনি, বলেছি চল আমার সাথে ঠাকুর দেখবি চল, এরকমই প্রচুর করেছি।
জয়তীর সঙ্গে আড্ডায় বসলে পরে আমার শ্রোতা বন্ধুরা যদি বলি শেষ করব এবারে, তাহলে আমি জানি যে ভীষণভাবে বিরক্ত হবেন, একই অনুভূতি আমারও, কিন্তু ঘড়ির শাসনের নিয়মে নিগড়ে ভীষণভাবে বাঁধা আমরা। তাই আজকের পুজোর গানের আড্ডা শেষ করব তোমার পছন্দের, তোমার এবারের পুজোর গানের একটি গান দিয়ে।
আচ্ছা বেশ,
আর সেটা শুনতে শুনতে অনুষ্ঠান শেষ করব। তার আগে এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে এতখানি সময় দেওয়ার জন্য আকাশবাণী কলকাতার মহিলা বিভাগের পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আমি আকাশবাণী মহিলা বিভাগকে অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমাকে এমন সুন্দর, এমন আদর করে, এত যত্ন করে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এবং সকলের কাছে আমার গলা, গলার মাধ্যমে, কণ্ঠের মাধ্যমেই হয়তো আমার অনেক ইমোশন, আমার অনেক ব্যক্তিগত স্মৃতি, আমার অনেক রকমের প্যাশন হয়তো পৌঁছলো ফাইনালি, এবং সেটার মাধ্যম অবশ্যই আকাশবাণী মহিলা মহল।
হুম হুম।
তো তাদেরকে কৃতজ্ঞতা না জানিয়ে তো পারছি না কোনোভাবেই। খুব ভালো লাগা নিয়ে আমিও ফিরছি, এটুকু বলতে পারি।